আমরা প্রায় শুনি মানুষ তার ভালোবাসার মানুষটির জন্য, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকার জন্য কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, কত চ্যালেঞ্জিং কাজ করে ফেলে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ তার ছোট ভাইয়ের বিয়ের কথা শুনে তার কান কেটে ফেলেছিল। খুব অবাক লাগছে না বিষয়টা? হ্যাঁ, বিষয়টা কিন্তু সত্যিই তাই। ভিনসেন্ট ভ্যান গগের ছোট ভাই হচ্ছে থিও। তার সঙ্গে তার চমৎকার মধুর একটা সম্পর্ক ছিল এবং ভিনসেন্ট ভ্যান গগ যেহেতু চিত্রশিল্পী ছিলেন, তার অনেক স্ট্রাগলিং পিরিয়ড যাচ্ছিল, তার ছবি বিক্রয় হচ্ছিল না। সেই সময়টা তার ছোট ভাই থিও তাকে সাপোর্ট দিয়েছিল এবং ভাইয়ের সঙ্গে খুবই মধুর এবং ভালোবাসাপূর্ণ একটা সম্পর্ক ছিল। ভিনসেন্ট ভ্যান গগ যখন শুনল তার ছোট ভাই বিয়ে করতে যাচ্ছে, ছোট ভাই যখন তাকে চিঠি লিখল যে ভাইয়া আমি বিয়ে করতে যাচ্ছি, তখন ভিনসেন্ট ভ্যান গগ একেবারে মূর্ছে পড়েছিলেন। তখন তিনি সে কষ্ট সহ্য করতে না পেরে নিজের কান কেটে ফেলেছিলেন এবং শোনা যায় সেই কানটি ভিনসেন্ট ভ্যান গগ যেহেতু পতিতালয়ে যাওয়ার এক ধরনের অভ্যাস ছিল, সে কোনো একটা পতিতাকে সেই কানটা কাগজে মুড়ে দিয়েছিল। কি অদ্ভুত বিষয়, তাই না? আসলে শিল্পীরা এরকমই তীব্র হয়, তারা আসলে একটু পাগলাটে ধরনের হয়, তারা কখন কি করে ফেলে সেটা আসলে বোঝা বড় দায়।